নমস্তে, হ্যালো বাঙালি, কেমন আছো? Hare Krishna, welcome back to my channel. এই চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আর এই ব্লগটির উদ্দেশ্য হচ্ছে একটা মোবাইল পারচেস করেছি, মানে ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম, ওইটা আজকে না, ওইটা কালকে এসেছে। তো ওইটারই আনবক্সিং করবো। চলুন, আমি সে ইউটিউব বানানোর জন্য কিছু কিছু পয়সা জমা করে একটা মোবাইল নিয়েছি স্যামসাংয়ের। তো ওইটারই একটা আনবক্সিং ভিডিও আপনাদের সামনে শেয়ার করব, তুলে ধরবো। তো চলুন দেখা যাক ভিডিওটা কেমন এবং মোবাইলটা কেমন। আপনারা দেখে একটু কমেন্টে বলবেন যে ভালো হয়েছে না খারাপ হয়েছে, একটু বলবেন কমেন্টে।
তো হ্যালো গাইস, নমস্তে, আপনারা সব কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই হচ্ছে আমার ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম যে ফোনটা আসার কথা ছিল সেটা হচ্ছে এটা। চলুন আপনার সঙ্গে শেয়ার করি। আর এটা হচ্ছে আমার ফ্লিপকার্টের একটা বক্স, এর মধ্যে ফোন অর্ডার করেছিলাম, ফোন আছে। তো চলুন বন্ধুরা, এটা আনবক্সিং করে দেখাই আপনাদের সাথে। তো এটাই হচ্ছে ফ্লিপকার্টের ফোন অর্ডার করেছিলাম সেই কাপটা। তো চলুন ফোনটা আনবক্সিং করি। তো এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে আমার Samsung Galaxy A35 5G phone. এটা চেক করার জন্য আমি আগেও একবার খুলেছিলাম, কারণ ফ্লিপকার্টের মাল সবসময় ভালো আসে না, তো এই জন্য আগে একবার দেখেছিলাম। তো চলুন আমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই দেখুন বন্ধুরা, ফোনটা, এটা হচ্ছে ফোনটা আমার স্যামসাংয়ের। কত সুন্দর দুই দিকে গ্লাস দেওয়া আছে, এদিকে সামনে ফ্রন্ট এবং ব্যাক সাইডে দুই দিকে গ্লাস দেওয়া আছে। এবং আমি আগে অন করে রেখেছিলাম, দেখুন আপনারা। সামনে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে এবং তিনটে ক্যামেরা আছে। এটা 8 মেগাপিক্সেল, এটা 50 মেগাপিক্সেল আর এটা 2 মেগাপিক্সেল। আর সামনে এটা হচ্ছে 13 মেগাপিক্সেল ক্যামেরা। তো চলুন এটাকে অন করে দেখি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত কিছু ফিচার্স দেওয়া আছে স্যামসাংয়ে। যে লেটেস্ট যে ফোনগুলো হয়েছে অনেক কিছু ফিচার্স দেওয়া আছে, আপনারা দেখুন।
কিন্তু স্যামসাংয়ের মোবাইলে যে কিপক্যাপ অ্যাপটা আছে ওটা ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড হচ্ছে না। আমি অনেক করার চেষ্টা করেছি, এটা ইনস্টল করতে পারিনি। আমি জানি না স্যামসাং মোবাইলের লেগে এটা বন্ধ করা আছে নাকি। দেখতে পাচ্ছেন আপনারা, ইনস্টল করতে যাচ্ছি, ইনস্টল হচ্ছে না কিপক্যাপটা। চলুন, এটা তো মোবাইলটা হলো, আর এর সাথে কি কি দেওয়া আছে ওটাও আপনাদেরকে বলছি। এর সাথে সিমের স্লটটা খোলার জন্য একটা পিন দেওয়া আছে, আর এর সাথে একটা ইউএসবি ডাটা কেবল দেওয়া আছে, সে একটা ডাটা কেবল, চার্জার দেওয়া নেই এতে। আর এর সাথে সাথে আপনার একটা বই দেওয়া আছে যে কি করে ফোনটা চালাবেন এবং সিমটা লাগাবেন, এরকম ধরনের একটা কিছু বই দেওয়া আছে। আপনারা চাইলে পড়ে নিতে পারেন, আমার এটা দরকার নেই গো। বাস এইটুকুই আনবক্সিং এর মধ্যে এতগুলাই জিনিস ছিল, আর সেরকম কিছুই নেই গো, দেখতে পাচ্ছেন আপনারা। আর এটাই হচ্ছে স্যামসাং ফোনটা আমার। কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবেন। এবার থেকে এটাতেই ব্লগ বানাবো।
তো হ্যালো বন্ধুরা, এই ফোনটার আউটডোরের ফটো কেমন আসছে চলুন আপনাদেরকে দেখাই ভিডিও করে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এখন বর্তমানে আমি যেটাতে ভিডিও করছি এটা হচ্ছে গ্যালাক্সি M14, আর এটা হচ্ছে যেটা নতুন কিনেছি, বাই করেছি, এটা হচ্ছে আপনার A35। তা দুটোর মধ্যে কি ডিফারেন্স ওটা দেখবেন ভিডিওতে। চলুন আপনাদের সাথে দেখাই আপনাদেরকে। হ্যালো বন্ধুরা, এতক্ষণ দেখলেন যে ভিডিও মোবাইলটা কেমন আনবক্সিং করে দেখালাম, আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো এটা হচ্ছে আমি আউটডোরে শ্যুট করছি, তো দেখুন কত সুন্দর কোয়ালিটি ভিডিওর, দেখতে পাচ্ছেন আপনারা। আর আমি এখন আছি আমাদের ছাদে ট্যারিসে, আর প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, দেখুন কি অবস্থা মেঘের, ইন্দ্রধনুষ বেরিয়েছে একটা, দেখুন পুরো পানি পানি হয়ে আছে। তো এটা হচ্ছে আউটডোরে শ্যুট করছি, বিনা মাইক, মানে মাইক লাগাইনি, বিনা মাইকে শ্যুট হচ্ছে এটা। তো আপনাদের ক্যামেরাটার কোয়ালিটি কেমন লাগছে ওটা একটু বলবেন, জানাবেন। এতক্ষণ যেটা দেখলেন ওটা হচ্ছে আমার এই মোবাইলটা দিয়ে আনবক্সিং ভিডিও। তো আনবক্সিং করলাম, নতুন কেনা হয়েছে মোবাইলটা স্রেফ ইউটিউব ব্লগিং করার জন্য। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো অনেক কষ্ট করে পয়সা জমিয়ে মোবাইলটা কেনা হয়েছে শুধু ইউটিউব ব্লগিং করব বলে। তো এখন হাতে পেয়েছি মোবাইলটা, খুবই খুশি হচ্ছে। আগের যে মোবাইলটা ছিল, মানে এই মোবাইলটার থেকে ওর ক্যামেরাটা আরও বেশি ভালো, মানে আলট্রা অ্যাঙ্গেল আছে ক্যামেরাতে, যাতে আমি যতই মোবাইলটা ভিডিও করে হেলাই না কেন অতটা লড়ে যায় না ভিডিওটা। এটার জন্য এটা বেশি ভালো লাগছে মোবাইলটা যেটা কিনেছি। তো দেখতেই পাচ্ছেন আমি ট্যারেসে আছি, আর ফটো কোয়ালিটি কেমন, আমাদের মেঘের কোয়ালিটি কেমন দেখুন। প্রচণ্ড মেঘ করেছিল, অনেক বৃষ্টি হলো। আরও একটু আগে ভিডিওটা বানাইতাম, বৃষ্টির কারণে একটু লেট হলো, আর সূর্যও ডুবে গেছে, তো একটু অন্ধকার অন্ধকার আসছে আর কি, অন্ধকার হয়ে যাচ্ছে। তো ভিডিওটা বানাইতে একটু লেট হলো। এই ভিডিওটা চলুন কন্টিনিউ করি, তারপরে দেখা যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ কত বৃষ্টি হয়েছে আজকে, আর ওখানে ইন্দ্রধনুষ বেরিয়েছে অনেক বড় একটা। তো এটা হচ্ছে আমার আউটডোরে শ্যুট করছি মোবাইলটা, যে ভিডিও কোয়ালিটি কেমন দেখার জন্য আপনারা দেখুন। দেখুন পুরো বারিশ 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 বৃষ্টি পড়েছে। আর এই দেখুন ইন্দ্রধনুষ কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন আপনারা কত বারিশ বৃষ্টি পড়েছে। ওই যে গ্রাউন্ডটা আছে ওটাও একটা ভিজে পুরো কাদা কাদা হয়ে গেছে, দেখুন আপনারা। মেঘের অবস্থা খুব একটা ভালো নয়, বৃষ্টি আসবে। এটা আমি আউটডোরে শ্যুট করছি এখন। তো ভিডিও কোয়ালিটি কেমন আসছে প্লিজ বন্ধুরা আপনারা কমেন্ট করে বলুন। তো হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে FDH 30 FPS record করছি, আপনারা দেখুন এই ছবিটা কেমন আসছে। তো আমি এখন আছি ছাদে, ছাদে অনেক কিছু আছে দেখুন, যেমন ওটা একটা ফুলের গাছ, এখানে কিছু হরি গাছ লাগানো আছে, আর এইদিকে আছে আপনার কিছু কিছু গাছ লাগানো আছে, জানি না গাছগুলোর নাম কি, এটা কি পাতা বলে এটাকে, এমনি যখন চা করে এখানকার মানুষ এইটা খুব দেয় এই পাতাটা। তো এই দেখুন কত সুন্দর সুন্দর। আর এটা তো একটা বেদানা গাছ, আপনারা তো দেখতেই পারছেন, এটা হরি গাছ, কিছু কিছু টব লাগানো আছে, দেখুন আপনাদের ভালো লাগবে। আর দেখুন কি অবস্থা ব্যাঙ্গালোরের, পুরো মেঘ করেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর মেঘের অবস্থা দেখুন, এরকম হচ্ছে মেঘের অবস্থা। আর এটা হচ্ছে আমি, দেখতে পাচ্ছেন কেমন কোয়ালিটি হচ্ছে। তো ভিডিও কেমন সবই দেখাবো আপনাদেরকে। তো চলুন একটু দেখে নিই ভিডিওটা। প্রথমে দুটো মোবাইলে HD mood করে ফটো শ্যুট করা হচ্ছে, দেখুন কোনটা বেশি ভালো লাগছে। দুটাতেই HD mood করা আছে, একটা হচ্ছে স্যামসাং M13 আর একটা হচ্ছে A35। তো দেখুন বন্ধুরা কোনটাতে বেশি ভালো লাগছে।
Original colour quality. কোনটার কোয়ালিটি বেশি ভালো বন্ধুরা একটু জানাবেন। দেখুন আপনারা, দেখুন ভিডিও কোয়ালিটি কেমন আসছে আপনারা দেখতে পাবেন। একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে বলে অতটা ঠিক মতন দেখা যাচ্ছে না। আর আমার কাছে কোনো ট্রাইপড নয়, আমি এরকমভাবেই ভিডিও বানাই হাত দিয়ে। যখন ভিডিও বানাই তখন ফোনটাকে আমি এরকম করে ধরি। Hello guys, welcome back to my channel. আমি এরকমভাবে ভিডিওটা বানাই। দেখতে পাচ্ছেন ফোনটা একটু বড় বেশি ধরতে অসুবিধা হচ্ছে, নতুন ফোন পড়ে গেলেও অসুবিধা, ওই জন্য ভালোভাবে ধরতে হবে। দেখতে পাচ্ছেন আপনার ক্যামেরা কোয়ালিটি কত সুন্দর আসছে। তো চলুন ফোনটা আন। তো হ্যালো বন্ধুরা, এটাই হচ্ছে আমার ওই মোবাইলটা, Samsung Galaxy A35, এটাই হচ্ছে মোবাইলটা। দেখুন এর লুকটা কত সুন্দর, দেখুন আপনারা। তারপরে সাইডের গ্লাস, সাইডের সুইচ, এবং দেখতে পাচ্ছেন ছবিটা কেমন কত সুন্দর। এবং সাইডের সিনগুলো দেখুন, এটা সিম স্লট কত সুন্দর। এটা একটা মাইক পোর্ট, আর পেছন দিকটাতে একটা মাইক পোর্ট, দুটো মাইক পোর্ট, একটা ভলিউম আর একটা হচ্ছে চার্জিংয়ের পয়েন্ট। তো এটাই হচ্ছে আমার স্যামসাংয়ের A35। এখনই ভিডিও বানাইছিলাম। দেখুন ভিডিও কোয়ালিটি কেমন আসছে, দেখুন ভিডিও কোয়ালিটি কেমন আসছে আপনারা দেখতে পাবেন। একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে বলে অতটা ঠিক মতন দেখা যাচ্ছে না। আর আমার কাছে কোনো ট্রাইপড নয়, আমি এরকমভাবেই ভিডিও বানাই হাত দিয়ে। যখন ভিডিও বানাই তখন ফোনটাকে আমি এরকম করে ধরি। Hello guys, welcome back to my channel. আমি এরকমভাবে ভিডিওটা বানাই। দেখতে পাচ্ছেন ফোনটা একটু বড় বেশি ধরতে অসুবিধা হচ্ছে, নতুন ফোন পড়ে গেলেও অসুবিধা, তো জন্য ভালোভাবে ধরতে হবে। দেখতে পাচ্ছেন আপনার ক্যামেরা কোয়ালিটি কত সুন্দর আসছে। তো চলুন ফোনটা আনবক্সিং করে দেখি যে কত সুন্দর ফোনটা, ডিজাইনটা। তো বন্ধুরা ফোনটার সেটিংটা খুলি। সেটিংটা খুলে আপনারা দেখতে পাবেন যে এটা হচ্ছে 35 স্যামসাংয়ের, আপনারা দেখতে পাচ্ছেন। আর স্টোরেজ দেখুন কত রকম। তো বন্ধুরা এই দেখুন মোবাইলটা, দেখুন পুরো কত সুন্দর। এটা সত্যি করে খুব পাতলা আর এবং অনেক ভালো, কত পাতলা স্লিম, অনেক ভালো। সব কিছু অ্যাপ ইনস্টল করতে পারবেন ভিডিও এডিটের জন্য, সব ভালো এখানের। আপনারা কেউ যদি নিতে চান অবশ্যই নিতে পারেন। তিনটে ক্যামেরা, 50 মেগাপিক্সেল, সামনে 32। দুটো মোবাইলে এইচডি মুড করে ফটো শ্যুট করা হচ্ছে। দেখুন কোনটা বেশি ভালো লাগছে। দুটাতেই এইচডি মুড করা আছে। একটা হচ্ছে স্যামসাং M13 আর একটা হচ্ছে A35। তো দেখুন বন্ধুরা কোনটাতে বেশি ভালো লাগছে। Original colour quality, কোনটার কোয়ালিটি বেশি ভালো বন্ধুরা একটু জানাবেন। দেখুন আপনারা। বন্ধুরা দেখলেন মোবাইলটা, আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই। Thank you for watching, দেখার জন্য অনেক ধন্যবাদ। চলুন আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ হলে বাই।